আপনারা অনেকেই অনেক কাজের জন্য ফেসবুক আইডি কিনে থাকেন, বাট কিভাবে আপনি ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে কোনো ধরনের কোনো পাসওয়ার্ড ছাড়াই লগ ইন করবেন cookie দিয়ে, এটা অনেকেই পারেন না। তো এই বিষয়ে আজকে কথা বলবো, চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো আপনারা কীভাবে cookie দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করবেন। যদি আপনারা অনেকে হচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট কিনে থাকেন, বিভিন্ন জায়গা থেকে ফেসবুক অ্যাকাউন্ট কেনেন, বা অনেকে হচ্ছে আমার থেকেও ফেসবুক অ্যাকাউন্ট কিনেছেন, বাট আপনারা অনেকে বলতেছেন যে ভাই আমি লগ ইন করতে পারতেছি না। তো আমাদের থেকে যারা লগ ইন অ্যাকাউন্ট কিনেন, তো আপনাদের আইডিগুলো কীভাবে থাকে আমি দেখাই। প্রথমত হচ্ছে একটা ইউআইডি থাকে একটা হচ্ছে ঘরের মধ্যে, দেন হচ্ছে আপনার পাসওয়ার্ড থাকে একটা সেলের মধ্যে, দেন হচ্ছে আপনার কুকিজটা থাকে, ঠিক আছে। এখন আমরা যখন হচ্ছে নর্মালি কোথাও হচ্ছে ফেসবুক আইডি লগ ইন করতে যাই, তখন হচ্ছে এভাবে লগ ইন হয় না। তো আমি একটা ব্রাউজারে চলে গেলাম, এটা হচ্ছে আমাদের নতুন একটা ব্রাউজার, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য হচ্ছে আমি এটা খুলেছি। তো আমি জাস্ট ফেসবুকে চলে গেলাম, এখান থেকে হচ্ছে লগ ইনে গেলাম। এখন আমার এখানে আমি যদি দেখি, ওয়েট, আমাদের এখানে হচ্ছে মাত্র আমি cookie দিয়ে একটা লগ ইন করেছি, এটাকে আমি লগ আউট করে দিই। লগ আউট করে দিলে কিন্তু হচ্ছে এখান থেকে আমরা আর ঢুকতে পারবো না পাসওয়ার্ড ছাড়া। তো আমি এটাকে হচ্ছে টোটালি হচ্ছে ব্রাউজারের ডাটা যে আছে এটা টোটালি হচ্ছে আমি হিস্টোরি ক্লিন করে দিচ্ছি, যাতে হচ্ছে আপনাদের বুঝতে সুবিধা হয় যে একদম নতুন যে আইডি আছে সেটা হচ্ছে কিভাবে আপনারা লগ ইন করবেন। আচ্ছা, এখন হচ্ছে আমার ব্রাউজারে সব ডাটা হচ্ছে আমি ক্লিয়ার করে দিয়েছি। আচ্ছা, এটা মাত্রই হচ্ছে ব্রাউজারটা নিয়েছি। সো এটার হচ্ছে এখন সব ডাটা ক্লিয়ার হয়ে গিয়েছে। আমরা এখন একটু ফেসবুক লিখে সার্চ করে দেখব যে ফেসবুক আইডি হচ্ছে লগ ইন হয় কিনা। জাস্ট এটাকে তো হচ্ছে আমাদের একটা ছিল, আচ্ছা লগ ইন হচ্ছে না, তার মানে হচ্ছে এটা ক্লিয়ার আছে। এখন আপনাদেরকে হচ্ছে প্রথমত আমরা চেষ্টা করব যে এটা হচ্ছে ইউআইডি, এটা কপি করলাম, দেন হচ্ছে এটা হচ্ছে পাসওয়ার্ড। তো ইউআইডি এবং পাসওয়ার্ড দিয়ে হচ্ছে আমরা যদি ট্রাই করি ফেসবুক লিখে, দেখেন আমরা এখানে এই যে ফেসবুক সার্চ করেছি মাত্র, তো এখানে লগ ইন করলাম। প্রথমত হচ্ছে আমরা এখানে পাসওয়ার্ডটা দিয়ে নিলাম, আর উপরে হচ্ছে যে ইউআইডিটা হচ্ছে আমি এখানে দিয়ে নিলাম। এখন দেখেন এটা কিন্তু আমার লগ ইন হচ্ছে না, রং ক্রেডেনশিয়াল বা এরকম ইনভ্যালিড পাসওয়ার্ড বা এরকম সামথিং কিছু একটা লেখা আসতেছে, ঠিক আছে। আমি একটু পাসওয়ার্ডটা হচ্ছে এটার হচ্ছে অন্য পাসওয়ার্ড দিয়ে দেখলাম, বাট কোনো পাসওয়ার্ডই হচ্ছে এভাবে নিচ্ছে না, তার মানে আপনি ফেসবুক এখানে লগ ইন করতে পারতেছেন না। এখন যারা মোবাইলে আছেন তারা হচ্ছে লাইট প্লাস একটা সফটওয়্যার আছে, সেই সফটওয়্যারের মাধ্যমে হচ্ছে লগ ইন করতে পারবেন। আমি যেটা দেখাচ্ছি এটা শুধুমাত্র হচ্ছে পিসি ইউজার, অর্থাৎ যারা ডেস্কটপ অথবা ল্যাপটপ ইউজার তাদের জন্য। আপনাদেরকে হচ্ছে এখন একটা এক্সটেনশন হচ্ছে ডাউনলোড করতে হবে, গেট টোকেন cookies.
আচ্ছা, গেট টোকেন cookie, এখন আমরা হচ্ছে এটার অনেকগুলো হচ্ছে এখানে পেয়ে যাব, বাট আমরা সবগুলো ওপেন করব না। আমাদের প্রথম যেটা আছে এটাতে আমরা ওপেন করব। দেখেন এই যে লোগোটা আছে, একটু ভালো করে দেখবেন, গেট টোকেন cookies, এই যে লোগোটা আছে অবশ্যই এই লোগোটা দেখে আপনি হচ্ছে লগ ইন করবেন, তাহলে আপনার সাথে আমি যেভাবে দেখাবো সেভাবে আপনি ইজিলি করতে পারবেন, কোনো ধরনের কোনো ঝামেলা ছাড়াই। দেখেন আমরা হচ্ছে এটাকে অ্যাড টু ক্রোম দিলাম, অ্যাড হয়ে গিয়েছে, এখন রিমুভ আছে, সো এটা আমরা রিমুভ করবো না, আমরা এই ট্যাবটাকে কেটে দিলাম। এখন আপনাকে হচ্ছে এই যে এক্সটেনশন বাটন আছে, এক্সটেনশন মেনু উপরে এখানে, এটাতে ক্লিক করে এটাকে পিন করে দিবেন। এখন আপনি হচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করবেন, ঠিক আছে, যেহেতু আপনাদের পাসওয়ার্ড দিয়ে লগ ইন হচ্ছে না, এবং আমি আপনাদেরকে দেখাবো, দেখেন এইটাই কিন্তু এই ফেসবুক অ্যাকাউন্টটাই কিন্তু আমি এখন লগ ইন করব। এখানে কুকিজটাকে হচ্ছে আপনি এখান থেকে কপি করে নেবেন, আমি মার্ক করে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। এখন এখানে এই যে কুকিজ, এই যে গেট টোকেন কুকির উপর আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে লগ ইন নিউ ফেসবুক, ঠিক আছে, লগ ইন নিউ ফেসবুকে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে এরকম একটা লগ ইন পেজে নিয়ে আসবে। এরপর আবার আপনাকে এখানে ক্লিক করতে হবে, আপনি কুকিজটা জাস্ট এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করবেন, ঠিক আছে, ফুলটা আপনার কোনোটা যেন মিস না হয়, কোনোটা মিস হলে কিন্তু আর হবে না। এরপরে আপনি এখানে ইম্পোর্ট দিবেন, ইম্পোর্ট দিলে আপনার এই ফেসবুক অ্যাকাউন্টটা হচ্ছে অটোমেটিক্যালি আপনার এখানে লগ ইন হয়ে যাবে। আচ্ছা, আমি এখানে আবার একটু দেখি, জাস্ট এক সেকেন্ড, এখানে হয়তো পাসওয়ার্ডটিকে পরিবর্তন করা হয়েছে, আমরা দেখি। আচ্ছা না, পাসওয়ার্ড এখানে পরিবর্তন করা হয় না। দেখেন আমাদের কিন্তু এখন এটা লগ ইন নিয়ে নিয়েছে। যদি হচ্ছে আপনার, আমি হচ্ছে এটাকে আবার একটু লগ আউট করি। আচ্ছা, এখন অনেক সময় হচ্ছে আপনি যখন এখানে দিবেন তখন এখানে আপনার পাসওয়ার্ড চাইবে, ঠিক আছে। যদি হচ্ছে এটা অটোমেটিক্যালি আইডিটাকে তারা ডিটেক্ট করে এখানে হচ্ছে পাসওয়ার্ড চায়, সেক্ষেত্রে কিন্তু আপনি যদি এখানে পাসওয়ার্ড দেন সেক্ষেত্রে আপনার লগ ইন নিয়ে নেবে। এখন আমরা যেহেতু একটা আইডি লগ ইন করেছি, আমাদের এখানে হচ্ছে আরও একটা কুকিজ আছে, এই কুকিজটা দিয়ে হচ্ছে আমরা অন্য একটা আইডিতে ট্রাই করব। দেখেন আমরা হচ্ছে এই আইডিটার হচ্ছে কুকিটা কপি করলাম, কপি করার পরে গেট টোকেন কুকির উপরে এখানে হচ্ছে আমরা কুকিটা দিয়ে দিব, দিয়ে হচ্ছে ইম্পোর্ট দিব। ইম্পোর্ট দিলে দেখেন আমাদের, আচ্ছা এখানে গেট টোকেন লগিয়ে অথেন্টিকেশন because facebook.com। আচ্ছা, মাঝে মধ্যে এখানে হয়তো মাঝে মধ্যে সমস্যা হয়ে থাকে, বাট আপনার বেশিরভাগ ক্ষেত্রেই আমরা যদি এখানে একটু ক্লিক করি, এগুলো হচ্ছে সবই পাসওয়ার্ড হচ্ছে সেম। জাস্ট আমি এই পাসওয়ার্ডটা হচ্ছে আমি এখানে দিলাম। যদি এভাবে অটো ডিটেক্ট করে, যদি অটোমেটিক্যালি ডিটেক্ট করে, সেক্ষেত্রে আপনি জাস্ট যে পাসওয়ার্ড আছে ওই পাসওয়ার্ডটা দিলে হচ্ছে এই যে দেখেন পীযূষ, ঠিক আছে, এই অ্যাকাউন্টটা কিন্তু হচ্ছে এখন লগ ইন হচ্ছে, এই যে রিলোড নিচ্ছে। আচ্ছা, এই অ্যাকাউন্ট হচ্ছে নষ্ট হয়ে গিয়েছে, এই জন্য হচ্ছে এই অ্যাকাউন্ট হচ্ছে লগ ইন নিচ্ছে না। বাট যতগুলো হচ্ছে আপনারা যদি আমাদের থেকে আইডি কিনে নেন বা আমাদের থেকে আইডি নিয়ে থাকেন, আপনারা জানেন যে যতগুলো আইডি ভালো থাকবে অতগুলোই হচ্ছে আমরা আপনাদেরকে দিয়ে থাকি, বাট বাকিগুলো হচ্ছে কিন্তু আমরা রিপ্লেস করে দিই। আমার কাছে হচ্ছে আরও বেশ কয়েকটা হচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট আছে, আমি জাস্ট হচ্ছে ওইগুলো আইডিগুলো একটু চেক করে দেখি যে ওগুলোর কী অবস্থা। যদি হচ্ছে এই আইডিগুলো হচ্ছে অনেক দিন ধরে আমি ইউজ করি না, 3 নম্বর আইডিটার যে কুকিজ আছে এটা আমি নিয়ে নিলাম।
এখন আমরা এটাতে ট্রাই করে দেখি যে এটা লগ ইন হচ্ছে কিনা। মাঝে মধ্যে হয়তো কিছু সমস্যা দিতে পারে, বাট ম্যাক্সিমাম টাইম হচ্ছে এটা আপনার লগ ইন হয়ে যাবে। আচ্ছা দেখেন এই যে নিশাত, এটা হচ্ছে পাসওয়ার্ড AAA1234। So আমরা এই পাসওয়ার্ডটা দিয়ে এখানে ঢুকলাম। দেখেন এখানে কিন্তু আমাদের এই অ্যাকাউন্টটা যদি ভালো থাকে সেক্ষেত্রে হচ্ছে লগ ইন হবে। এবং আমাদের থেকে যারা অ্যাকাউন্ট নিচ্ছেন, দেখেন আমাদের কিন্তু আগের যে দুইটা অ্যাকাউন্ট ছিল ওই দুটোও কিন্তু লগ ইন নিয়েছে, একটা নষ্ট হয়ে গেছে। আমাদের এই অ্যাকাউন্টগুলো যদি আপনারা দেখেন এগুলো হচ্ছে একটা দুইটা ফ্রেন্ড থাকে এবং সব প্রত্যেকটাই 2 বছরের পুরাতন আইডি। দেখেন 2022 সালে ফার্স্ট হচ্ছে এখানে আপনার পিকচার আপলোড করা হয়েছে, ঠিক আছে। আর এগুলোতে মোটামুটি অল্প কিছু ফ্রেন্ড থাকে। আমাদের এই আইডিটা ভালো আছে। এখন আমরা হচ্ছে 4 নাম্বার আইডিটা একটু চেক দিই। অর্থাৎ এখানে আপনি যদি জাস্ট নর্মালিভাবে যদি আপনি জাস্ট এখানে cookie টা দিয়ে জাস্ট ক্লিক করলে আপনার হচ্ছে এখানে লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। তবে মাঝে মধ্যে দেখা যাচ্ছে আপনার cookie তে এখানে ডিরেক্ট দিলে হচ্ছে আপনার cookie তে দিলে আপনার ডিরেক্ট অ্যাকাউন্টে নিয়ে যায়, ঠিক আছে। যখন হচ্ছে আপনার এখানে নেবে না তখন জাস্ট আপনি এই যে এখানে গিয়ে এই যে পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, পাসওয়ার্ডটা দিয়ে আপনি লগ ইনে ক্লিক করলে আপনার হচ্ছে এখানে নিয়ে যাবে, ঠিক আছে। বাট সরাসরি আপনি ইউআইডি পাসওয়ার্ড দিলে আপনার এখানে লগ ইন now নিতে পারে। দেখেন আমরা হচ্ছে মোটামুটি পাঁচটা আইডির, পাঁচটা না চারটা আইডি হচ্ছে চেক দিয়েছি, তিনটে ভালো আছে বাট একটা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। আমরা এটাও দেখি যে এইটা ভালো আছে কিনা, ঠিক আছে। আপনারা কিন্তু চাইলে একসাথে তিনটা চারটা ফেসবুক অ্যাকাউন্ট এখানে রেখে দেওয়া যায়, যদিও হচ্ছে ওগুলো আমি আপনাদেরকে দেখালাম না, কারণ ওভাবে রাখলে বেশি সময় টিকে না, অল্প সময় থাকে, ঠিক আছে। আর এখান থেকে আপনি চাইলে কিন্তু কোনো একটা ফেসবুক অ্যাকাউন্টের টোকেন কালেক্টও করতে পারবেন। যেমন এটা হচ্ছে আমি cookie দিয়ে লগ ইন করছি, আপনার চাইলে টোকেন এখান থেকে কানেক্ট করে রাখতে পারেন। দেখেন এটা কিন্তু হচ্ছে আমার ডিরেক্ট এখানে লগ ইন হয়ে গেছে, এখানে কিন্তু পাসওয়ার্ডও দিতে হয় না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি হচ্ছে কোনো ধরনের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে হচ্ছে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আইডিটা দেখেন, আইডিটা এগুলোতে একটা দুইটা করে ফ্রেন্ড থাকে, 2022 সালের আইডি সবগুলো 2020 21 এসবের আইডি, এবং এর চাইতেও পুরাতন আইডিও আছে, ঠিক আছে। যদি হচ্ছে কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদেরকে জানাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি এই পর্যন্তই ছিল। জাস্ট অনেকেই বলেছেন যে ভাই আমরা ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করতে পারছি না, তো এই জন্য এই ভিডিওটা দেওয়া হয়েছে। তো পরবর্তীতে কোনো একটা ভিডিওতে আবার কথা হবে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।